আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটা ব্লগে। তো এখন বাজে হইতেছে এগারোটায় বাজে প্রায়। ওই যে যাইতেছে হলো ছাগল নিয়ে বিটাই বেঁধে দিব। যাও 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 যাও, ছাগলটি বেঁধে দিয়ে তারপরে রান্না বান্না শুরু করে দিব, কারণ বেলা হয়ে গেছে গা, রান্না বান্নার সময় হয়েছে পরে। আর রোদ উঠছে আজকে, প্রচুর গরম পড়ছে খুব। সামনে নিয়ে যাও, আরো
তুমি আই হো কয়দিন কইছি একটু বিষ হয় না, দেখো লাউ গাছের পাতাটি খেয়াল হয়েছে পোকায়,
বিষ আনন্দ লাগবো। লাউ গাছে আবার পোকা ধরলো,
ওই যে পাতার মধ্যে। যা
দিয়ে আনন্দ লাগবো। বিষ স্প্রে আছে না বড়? আমার লেবুটা কি খবর? লেবু খাওয়া যাবো না? এই গাছটার মধ্যে লেবুটা ধরলেই তো ভাল লাগতো।
এনে একটু পাড়া দাও।
দাবারা আমার চেয়ে ওজন বেশি, তুমি কয় পাড়া দাও আমারে, কয় দেও পারে সরে খারাও, স্যার আর দেবে যাবো গা। এই যে লেবু গো, না লেবু বাড়তি হয়েছে না, ওই জোরে বাড়তি হয়েছে মনে।
লেবু কিনিমু
ও চমৎকার, দেখতেই তো সুন্দর।
গ্রান আছে রে।
হুম
ও ও আও গ্রান আছে, এটি তো বড় হয় না।
ওইব
এ এই লেবুটা ছিঁড়ে গেছে গা, ও
ছিঁড়ে গেছে গা। থাকবার দাও, থাকবার দাও, থাকবার দাও।
মরে যাবো গা, ফুটা জমছে, ফুটা জমছে।
হুম কয়টা লেবু?
তুমি আহ কাছে আহ, কাছে দেখো, এই দেখো ছিঁড়ে গেছে, যে ফুটা জমছে, বুঝছো?
তিনটা লেবু ধরছাল না? হুম ছিঁড়াই গেল।
এই তুমি দেখো, এই যে গুড়া ছিঁড়ে ই হয়ে গেছে, মনে হয় পোলাহানে করছে নাকি, লেবুটা ই হয়ে গেছে, ফুটা হয়ে গেছে।
তাই কর কিছু করে না, এটার মধ্যে ধরে না খায়, এটার মধ্যে ধরলে তো কাম হইতো।
এটা তো ফুল আহে নাই, ফুল আইলে
এটা কাগজ লেবু,
ওটা এলাচ লেবু।
বাঙ্গিটা দেখা যাবে না
এখন আর রোদের মধ্যে যাবো না, পরে দেখি।
যদি পাইকে থাকে।
আচ্ছা নাই, কালকেও দেখছিলাম,
বাঙ্গিটা তাকে তাকে রাখুন না, হিয়ালের পেটে যেন না যায়। যদি বাই চান্স হিয়ালের পেটে গেল তাহলে তো একবার সর্বনাশ।
কালকে দেখছি।
আজকেও দেখে যাই। এত মার্শাল্লাহ একটা সুন্দর বাঙ্গি আইছে, বাঙ্গিটা যদি যত্ন করে না রাখা, আরে আমার মনে বাড়তি হয়েছে গো।
এই
এই বাতি বাতি থইছে,
ভাত হইলেও পাকে নাই এখনো, থাক
ওটা অমনে ঘুরে তুলে যেমনা চালেম না থাও।
এমনি থাক,
এই যে কি সুন্দর একটা ফুল, এটা ই করে তুলে পাতাতে ঢেকে থোর নাকসাল, আবার তো হিয়ালে দেখবো। যেমন আছে এমনি ঘুরিয়ে থাও।
এমনি আসা।
বাঙ্গিটা যত্ন করে রাখুন নেবো, কারণ হলো প্রথম হয়েছে বাঙ্গিটা। যে পাশে আবার কুমড়া গাছ রয়েছে, হয়ে রয়েছে, কুমড়া গাছগুলো আবার ই হয় নাই, মরে গেছে গা, সমস্যা। কুমড়া গাছগুলো মরে যাওয়াতে একটু ই হয়েছে, কুমড়া ধরে নাই একটাও। মিষ্টি বোরকল, মিষ্টি বোরকল বলছি, মিষ্টি কুমড়া গাছের বড়া, ফুলের বড়া গোনা খাইছি। আর এই যে পাশে ধুমসে কত বড় বড় হয়ে গেছে গা, এখন পর্যন্ত কাটতেছে না। আর এই যে ধানগুলো বুনছে, ধানগুলো সবুজ হয়েছে মার্শাল্লাহ।
তো ছাগল তো বাইন্দা ওই পাশে দিয়ে আইসা বসছি, আইসা রান্না বসাইছি, ভাত রান্না বসাই দিছি, চুলায় আগুন ধরে দিছি। তো আজকে রান্না করবো এই যে বেগুন নিয়ে এসে বাজার থেকে, আলু আনছে, এগুলা সবজি আজকে আনছে শুধু, আহ বেশি তাও সবজি বেশি কম করে আনবা, কারণ হলো নষ্ট হয়ে যায়। আর বাজারে প্রত্যেক দিনই যায়, এক বেলা না আরেক বেলা, হয় সকালে যায় নয় বিকেলে যায়, যে কোনো এক বেলা। বাজার তো বেশি দূরে না, আমাদের এখান থেকে মাত্র দুই মিনিট সময় লাগে বাজারে যাইতে। অনেকেই মনে করেন যে সব সময় বাজারে যায়, প্রত্যেক দিন বাজারে যায়, কত দূর কত দূর না, আমাদের এখান থেকে যে ভ্যানে করে যায় মাত্র দুই মিনিট সময় লাগে, দশ টাকা ভাড়া নেয় আর কি। তো যদি মোটর সাইকেলে যায় তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক বাজার নিয়ে আইসে, কইছে অল্প করে আনবা, নষ্ট হয়ে যায়। তো পরে বেগুন আনছে, আর হচ্ছে ফ্রিজে মাছ আসছিল, ওই দিন যে ইলিশ মাছ আনছিল আপনাদের তো দেখাইছিলাম ভিডিওতে মাছ কাইটে, তো ফ্রিজে রেখে দিছিলাম, তো আর খাওয়া হয় নাই। সেই যে যেদিন আনছে ওই দিন যে মাছ ভাইজা খাইছিলাম লেজ ওই, তারপরে যে মাছের পিস, তারপরে হচ্ছে মাথা রেখে দিছি, আর খাওয়া হয় নাই। তারপরে তো মাছ হইলে এগুলো পরের দিন, আর এই দুই দিন তো কি খাইছি আপনারা দেখছেনই, আহ বাজার করে আনছে। তো যাই হোক আজকে হলো মাছগুলা ভিজাইছি ইলিশ মাছ। তো আজকে কইছি ইলিশ মাছ দিয়া বেগুন দিয়া রান্না করবো, বেগুন দিয়ে রান্না করবো না ওই যে কচুর মুখে আছে তাই দিয়ে কি দিয়ে রান্না করবো তাই কও
যেটাতে ভালো হয় ওটা দিয়ে রান্ধো,
না, সব মিশিয়ে রান্না করবো, মানে একটা বেগুন একটা আলু একটা কচুরমুখী, ভালো লাগবো না?
কি জানি। হ্যাঁ করো হলি।
আচ্ছা যাই হোক, এখন মনে করেন যে মা থাকলে মা ই করে যা যেটা দিয়ে ভালো লাগতো রানতো, এখন আমরা আমাকে যেটা দিয়ে ভালো লাগে ওটা দিয়ে রান্ধি। এখানে যে বেগুন কাইটা নেই, বেগুনগুলো আবার অবশ্য সুন্দর আছে, একদম পরিষ্কার, মানে ই নতুন গাছের বেগুন মনে হয় সতেজ।
দামটা ওই রকমই সত্তর টাকা কেজি।
হ্যাঁ, আমাকে বেগুন গাছ ওখানে লাগাইছি, এখন কবে চারা বড় হইব, কবে বেগুন গাছে বেগুন ধরবো আর কবে বান খামু।
বেগুন যখন ধরবো তখন বেগুনের দাম হবো সস্তা,
দুইটা কেজি।
তখন আর বেগুন।
এই বেগুনের গাছটি আমার এই যে যারা এখন বুনছে তারা তারা বুনছে আরো মনে করো দুই মাস আগে, আমাকে বেগুনটি আরো দুই মাস আগে বোনানো লাগছিল। তো সবজি আমার কাটা শেষ, এই যে একটা বেগুন দিছি, একটা আলু দিছি, আর দুইটা কচুরমুখী দিছি। আলুটা অবশ্য বড় আছিল তো ওই কারণে একটাতেই হয়ে গেছে। তো সবজি তো কাইটে নিছি, সবজি তো কাইটে নিছি। এতেছে মাছ, আজকে মাছ কইছি ইলিশ মাছ ভাজি করবো, আর হইতেছে তরকারি দিয়ে রান্না করবো। তো আমার সবজি তো কাটাকাটি শেষ, মাছ ভাজি করবো, সাথে একটা বেগুন কেটে নিছি, বেগুনও ভাজি করবো। তো এখন হলো একসাথেই মাখিয়ে নিই মাছের সাথে বেগুন। তো এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, বর্ষাকাল তো সব ঝইমা থাকে, লবণ। তো হলুদ মরিচ লবণ দিয়া মাছগুলাও মাখিয়ে নেই, আর হইতেছে বেগুনগুলাও একসাথে মাখিয়ে তো ভাইজা নিমু। তো কিছু মাছ হইতেছে তরকারিতে দিমু, আর কিছু মাছ হইতেছে ভাজি খামু। তো আমার ভাত রান্না হয়ে গেছে, ভাত নামাই নিছি। এখন প্রথমে মাছগুলা ভেজে নেই, তারপরে বেগুন ভাজি করবো। কড়াইয়ে তেল দিয়ে দেই, সরিষার তেল। তো মাছ ভাজা শেষ, মাছ নামাই নিছি। তারপরে এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। এখন হলো তরকারি রান্না করবো।
অল্প একটু মশলা দিয়ে দিলাম, এখন একটু হলুদ মরিচ দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়া, হুম লবণ দিয়ে দিলাম। তো এই যে মশলা কষানোর মধ্যে আমি সবজি দিয়ে দিই। সবজি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। তো এই যে তরকারিতে বলক এসে পড়ছে, এখন মাছগুলো দিয়ে দিব।
কত
আমি আমি কার মা?
তুমি আমার মা,
না, আমি দাদার মা, আমি উমরের মা।
আমি গাই বই
হুম
আমি গাই হয়ে যাব।
তুমি আমি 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 কার মা কওছে?
দাদার মা না,
না, তে কার মা তেলে?
আমার আমি এখন খাবো।
এ আইসক্রিম খাইব। আরেকজন দেখে আর হারে নাই। উমর আইসে স্কুল থেকে, এখন I high ice cream খাবেন সে, তাই তো ওটা দেখে গেছে গা দৌড়িয়ে আইসক্রিম খাবো। ডিপে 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 রাখো। তো আমার তরকারি রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমাদের তো রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করে গোসল করে আসছি। তো আজকে কি কি রান্না করলাম সেটা একটু দেখাই আপনাদের। তো এইখানে রান্না করছি বেগুন ভাজি, মাছ ভাজি, তারপরে এই যে মাছের তরকারি, আর হতেছে এটা হইতেছে ধনিয়া পাতা বাটা, আর এদিকে আছে দুধ, গরুর দুধ। এখন হইতেছে হ্যাঁ গরুর দুধ।
দুধ
এখন হইতেছে আনাজ খাইবো, আনাজ হলো দুধ দিয়ে ভাত খাইবো। কালকেও দুধ জাল দিছিলাম, পরে হলো কয় দুধ দিয়ে ভাত খাইছে, এখন আজকেও কবেন সে আমি এখন দুধ দিয়ে ভাত খাবো। কইছি মাছ দিয়ে খাও, না মাছ দিয়ে খাইবো না, কলা দিয়ে দুধ দিয়ে। কি দিয়ে খাইবা তুমি?
দুধ দুধ দিয়ে দুধ দিয়ে দিয়ে খাবো।
দুধ দিয়া কণা দিয়া খাইবো, কণা।
না।
তো এই কারণে কইছি তাহলে গরম গরম ভাত আছে, গরম ভাত দিয়া গরম দুধ দিয়ে খাওয়াই দিই।
পাতি পাতি পাতি।
তো কলা দিয়া মাখিয়ে তারপর দুধ দিয়ে খাওয়াই দিব এখন।
আমি বোতল নিয়ে আসি।
তো ওই যে দুধ দিয়ে মাখাই নিছি, পরে পরে একটু খাই দেখো কেমন হয়েছে।
মামি বোতল নিয়ে আসি। না দেখি তো
দেখ দেখি তো কেমন হয়েছে, কইছি একটু খাই দেখো কেমন হয়েছে, তাই কইতেছে।
মা ভালো, মা ভালো হয়েছে,
পেঁয়াজ আসতেছি,
মা ভালো হয়েছে। তোমার কি হয়েছে?
হ্যাঁ, আমার কি যে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
বিসমিল্লাহ। তো যাই হোক, ওরে খাওয়া দাওয়া করে নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
মা খুব হয়েছে,
স্বাদ হয়েছে। তো আজকে আর বড় করবো না, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
হয়েছে।
আল্লাহ হাফেজ। খুব হয়েছে না বলো, খুব মজা হয়েছে,
না, খুব মন্দ হয়েছে।
খুব মজা হয়েছে। ঠিক আছে।
হুম।